হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটি নতুন লং ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি আমার নানু শাশুড়ির বাবার বাড়ি চাকামাইয়া। তো আমরা যখন চাকামাইয়া গেছি তখন বাজে দুপুর বারোটা। আর যেহেতু দুপুর বারোটার সময় চাকামাইয়া যাচ্ছি, তাহলে আমরা দুপুরে খাবো কি? মানে আমাদের দুপুরে রান্না বান্না তো হয় নাই। কথায় আছে না, সুখ থাকলে কি শান্তির দরকার আছে? কারণ আজকে আমরা প্ল্যান করছি আমরা আজকে বাসায় খাবো না, বাহিরে কোথাও খাবো। মানে I am তো অবাক, কিরকম একটা নিজেদেরকে শহরিনী শহরিনী মনে হচ্ছে যে বাসায় আজকে রান্না বান্না হবে না, খাওয়া দাওয়া হবে বাহিরের কোনো রেস্টুরেন্টে বা কোথাও একটা হোটেল টোটেলে হবে, কিন্তু আজকে সারাদিন ঘুরবো, এই হচ্ছে প্ল্যান। আর আজকের পুরো ট্রিটটা দেবে আমার নানু শাশুড়ির ছোট বোন, মানে আমার ছোট নানু। তো চাকামাইয়া গেছিল তারা তাদের ফ্যামিলিগত একটা কাজে, আর আমরা গিয়েছিলাম ঘুরতে, মানে আমি আর মেহমেদ, কারণ আমাদের দুজনের তো কোনো কাজ নাই, আমরা পারি শুধু ঘুরতে, ছবি তুলতে আর ভিডিও করতে। আর মেহমেদ করেছে ইচ্ছা মতো দুষ্টুমি। তো এরপর আমরা কি করলাম, ওখান থেকে কাজ শেষ করার পর আমরা চলে আসলাম আবারও কলাপাড়ার উদ্দেশ্যে। আর যেহেতু আমরা বারোটার সময় গিয়েছি দুপুর টাইমে, তো আমাদের একটু একটু ক্ষুধা লাগছি, আর যেহেতু কাজটা শেষ হয়ে গেছে তাড়াতাড়ি চলে এসেছি। আর এসেই আমরা রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এরপর নানু অটোওয়ালাকে জিজ্ঞেস করেছে কোন রেস্টুরেন্টে গেলে ভালো হয়। তো অটোওয়ালা আমাদেরকে চৌরাস্তার ওখান থেকে আলমদিনা নামে একটা রেস্টুরেন্ট আছে সেখানে নিয়ে গেছে। আর ওই রেস্টুরেন্টে আমরা সবাই এই প্রথমবারের মতো গিয়েছি।
আমার কি বিরিয়ানি খাবা আইয়ো।
ওকে।
Bye bye.
তো এখানে আমি মেহমেদের পুরো ভয়েসটা নিতে পারি নাই। আর মেহমেদ খুবই এক্সাইটেড ছিল, কারণ ওর বিরিয়ানি খুব পছন্দ। মেহমেদের দেরি সহ্য হচ্ছিল না, তাই ও আমাদেরকে রেখে আগে ভিতরে ঢুকে গেছে রেস্টুরেন্টে। আর আপুরা বলছিল যে দেখি ভিতরে কি অবস্থা রেস্টুরেন্টের, তাহলে বসবো না হলে না। পরে বললাম যে না আপু চলেন, যেহেতু দুপুর হয়ে গেছে আর মেহমেদও তাড়া দিচ্ছে, ভালো হোক বা না হোক কিন্তু মেহমেদ তো ঢুকে পড়েছে, তো মেহমেদের জন্য আমাদেরকে ঢুকতেই হবে। আর এখানে এসে আমি দেখলাম অনেক খাবার সাজিয়ে রাখা হয়েছে, ভর্তা আইটেম থেকে শুরু করে অনেক খাবার, অনেক। তো আমি সবকিছুরই একটু ভিডিও নিলাম। আর এরকম দোকানের ভিতর ঢুকে ভিডিও নিতে আমার শরম করতেছিল, কারণ হচ্ছে এর আগে যতবার কোনো রেস্টুরেন্টের ভিডিও করেছি সব ভিডিও আপনাদের ভাইয়া করেছে, কিন্তু এইবার এই প্রথমবারের মতো আমি ভিডিওটা করতেছি, তাই আমার জানি কেমন আনইজি ফিল হচ্ছে। আর রেস্টুরেন্টে ঢোকা মাত্র যখন ভিডিও শুরু করলাম, দেখলাম এখানে আগে থেকেই কিছু ভাইয়েরা এসে খাবার খাচ্ছে, আর তারা বললো যে আপু আমাদেরকেও ভিডিও করতে পারেন। আর তখন ভাবলাম যেহেতু তারা বলেছে তো আমি ইজিভাবে ভিডিও করতে পারি, তাই তাদের ভিডিও করে নিলাম। তো যখন ভিডিও করতেছিলাম ভাইরা বললো যে আপু আপনার পেজের নামটা আমাদেরকে বলেন। আর যখন বললাম তারপর দেখা গেল যে তারা আগে থাকতেই আমার পেজের সাথে, মানে আমার পরিবারের বন্ধু আর কি, ভাইয়ের নাম হচ্ছে রাকিব। তো ভালো লাগলো যেহেতু আমার পেজের একজন ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল ভিডিও করার মাধ্যমে, ভাবলাম যে তাদেরকেও একটু ভিডিও করে নেই। আর ভাইরাও খুব আগ্রহী ছিল। তো এরপর আমরা চলে আসলাম আমাদের টেবিলে।
আমাদের খাবার অর্ডার দেওয়ার জন্য। আর এখানে আসার পর মেহমেদ তো মানে কি পরিমাণ দুষ্টুমি করছে যা বলার মতো না, আর বারবার বলতেছে আমার বিরিয়ানি কেন আসছে না, বিরিয়ানি কেন আসছে না। তবে এখানে একটা সুবিধা আছে, আসা মাত্রই আপনি অর্ডার করা মাত্রই সাথে সাথে খাবার পেয়ে যাবেন। খুব ভালো লেগেছে এই বিষয়টা। মেহমেদ আর ছোট আপু চিকেন বিরিয়ানি নিয়েছে, আমি আর আন্নি নিয়েছি, মানে আমার নানু শাশুড়ি যে, আমরা দুজনে নিয়েছি কাচ্চি বিরিয়ানি। আর এখানে কাচ্চির সাথে ডিম দেয়, কিন্তু চিকেনের সাথে ডিম দেয় না, কিন্তু মেহমেদকে একটা ডিম দিয়েছে। মানে ও এত বিরিয়ানি বিরিয়ানি বলে চিৎকার চেঁচামেচি করতেছিল, আর ও তো প্লেট পাওয়া মাত্রই খাওয়া শুরু করে দিছে। আর ওর জন্য আলাদাভাবে আবার খাসির মাংস নেওয়া হয়েছে আর চিকেনও নেওয়া হয়েছে আলাদাভাবে, মানে ও ইচ্ছা মতো মন ভরে খাইছে। আর এখানে খাবারের পরিবেশনটা খুব সুন্দরভাবে করে। কিন্তু এখন কথা হচ্ছে, যদি আপনারা খাবারের মান কেমন বা এই বিষয়ে জানতে চান তাহলে বলবো আমাদের কলাপাড়া শহর অনুযায়ী, এবং এটা হচ্ছে আপনাদের বাস স্ট্যান্ডের কাছে যেহেতু রেস্টুরেন্টটা, সেই হিসেবে খাবারের মান ঠিক আছে। কিন্তু আপনারা যদি ঢাকা, বরিশাল, পটুয়াখালী আর অন্যান্য জায়গার সাথে তুলনা করতে যান তাহলে আমি সেই তুলনা করতে পারবো না, কারণ আমাদের কলাপাড়াটা হচ্ছে ছোট্ট শহর, আর এই শহরের প্রত্যেকটা রেস্টুরেন্ট আমাদের কলাপাড়াবাসী যারা আছেন সবাই জানেন, চিনেন, খেয়েছেন, বুঝেন। তো অন্যান্য জায়গার সাথে তুলনা করে আমি আমাদের কলাপাড়া শহরের এই রেস্টুরেন্টের খাবারের তুলনা করব না, কিন্তু আমাদের কলাপাড়া শহর অনুযায়ী এবং বাস স্ট্যান্ডের কাছে আলমদিনা রেস্টুরেন্টে আসলে খাবার আপনারা ভালো পাবেন, পরিবেশনটাও ভালো করে করে। তো যারা মানে বাস যাত্রী আছেন বা এরকম আছেন তারা এখান থেকে খাইতে পারেন, খারাপ না, আমার কাছে ভালো লাগছে। আর বাকি কার কাছে কেমন লাগে জানি না, কারণ এক একজনের স্বাদ এক এক রকমের। তবে হ্যাঁ, কাচ্চিতে একটু মাংসের পরিমাণ কম ছিল, আর এটা আমাদের পছন্দ হয়নি, কিন্তু পরে যেহেতু আমরা বিবেচনা করলাম সবকিছুর দাম বেড়ে গেছে সেই অনুযায়ী ঠিক আছে। তো পরে আমরা আবার আলাদাভাবে খাসির মাংস নিছি। আর এখানে খাসির মাংস যখন নিছি তখন তারা দুই পিস করে দেয়, কিন্তু আমাদের জন্য তারা তিন পিস করে দিছে। আর এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা ফ্রেশ কোলা খেয়েছি, এখানে অন্য কোনো ড্রিঙ্কস নাই।
মেহমেদ, বিরিয়ানি খাওয়ার পর তোমার কেমন লাগলো?
ভালো লাগলো, মজা লাগছিল।
খুশি হয়েছো?
হ্যাঁ, খুশি হয়েছি।
সোজা হয়ে বসো এখানে।
ও হ্যাঁ।
তুমি খুশি হয়েছো? বিরিয়ানি খেয়ে খুশি হয়েছো?
হ্যাঁ, বিরিয়ানিতে খুশি হয়েছি।
সবাইকে বলো বন্ধুরা, আমরা আজকে আলমদিনাতে বিরিয়ানি খেতে আসছিলাম,
বন্ধুরা, আঙুরিতে বিরিয়ানি খেতে আসছিলাম।
আমার কাছে খুব ভালো লাগছে।
See you later, bye bye.
আর এই দেখুন মেহমেদ ফ্রেশ কোলা খাচ্ছে, আর ও মনে হয় নিয়ে দুইটা খাইতেছে। যাই হোক, ওর বাইরের খাবার খুব পছন্দ। আর এই ভাইকে আমার দুই নানু মিলে ধরছে, বলতেছে যে তোমরা কাচ্চি বিরিয়ানিতে মাংস এত কম দিয়েছো কেন? তো তখন বললো যে আপনারা তো জানেনই বর্তমান বাজারের অবস্থা কেমন, তো সেই হিসেবে আমাদের যতটুকু সম্ভব আমরা সেভাবেই দিয়েছি। আর তাছাড়া আপনারা যে আলাদাভাবে খাসির মাংস অর্ডার করেছিলেন, আমরা কিন্তু সেখানে এক পিস মাংস বাড়িয়ে দিয়েছি এবং ডিমও দিয়েছি আলাদাভাবে। তো যাই হোক, বিল পেমেন্ট করে তারপর বের হয়ে যাচ্ছে। আর যখন আমরা বের হতে যাব তখন দেখা গেল যে দোকানদার সে আবার আন্নির পরিচিত, মানে আলমদিনার যে মালিক সে আন্নির একজন পরিচিত। তো আন্নি তো দেখে খুব খুশি, তার সাথে কথা বলতেছে। আবারও বলতেছে আন্নি ডাকি আমার নানি শাশুড়িকে, আমার হাজবেন্ড আন্নি ডাকে আদর করে, তো আমিও আন্নি ডাকি। তো ভালোই লাগছিল এখানে। আপনাদের যদি কারো ভালো লাগে এখানের এই রেস্টুরেন্টে আসতে পারেন। কলাপাড়াবাসীরা তো সব সময় আসা যাওয়া করে থাকেন, কিন্তু যারা দূর দূরান্তের আছে চাইলে এই আলমদিনা রেস্টুরেন্টে আসতে পারেন। এটা হচ্ছে চৌরাস্তায় এবং আপনাদের যে বাস স্ট্যান্ড ওখান থেকে কাছে। তো একবার এসে ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটি কেমন হয়েছে জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।